সস্তায় বস্তা বাঁধা বাঙালির স্বভাব হলেও এটা সত্যি কথা যে বাঙালির মতো রুচিশীল মানুষ আর অন্য কোনো কান্ট্রিতে নেই। আজকে আমি এমন একটা মেলাতে এসেছি যেটার নাম দিয়েছি সেলিব্রিটি মেলা। এখানে এত এত সেলিব্রিটি যাদের সাথে দেখা করার ইচ্ছা থাকলেও উপায় ছিল না। এই মেলাটাতে প্রায় চল্লিশটা কান্ট্রির স্টল বসেছে, যেখান থেকে আমি পনেরোশো টাকার কি কি শপিং করলাম সবকিছু নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। বয়স তো এখনই শখ পূরণ করার, এই বয়সে যদি নিজের শখ না পূরণ করতে পারি তাহলে কখন করব বলেন? তাও এখন আর আগের মতো ঘুরতে যেতে পারি না। একটু ঘুরতে বের হতে নিলেই অনেক কাজ এসে আমার ঘাড়ে জমা হয়। যেমন আজকে অনেকগুলো মুরগি নিলাম মুরগি মামা থেকে, মুরগিগুলো সব গুছিয়ে রেখে আমার পিচি বাহিনী সবাই আমাকে হচ্ছে বিদায় দিয়ে দিল। আমি চলে আসলাম মেট্রো রেল স্টেশন। অনেকদিন পর একটু ঘুরতে বের হলাম, তাও আবার একা একা। শাওন সাহেব যেহেতু অফিস নিয়ে ব্যস্ত থাকে, তার কাজ নিয়ে সব সময় ব্যস্ত থাকে, তাই তেমন একটা তাকে নিয়ে এখন আর বের হওয়া হয় না। আমি আমার নিজের মতো করে ঘুরে বেড়াই। আর আজকে আমি চলে আসলাম পঞ্চম এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার পঁচিশে। এই মেলাটাতে অনেক কিছু পাওয়া যায়, তাই প্রতি বছরই যখন এই মেলাটা শুরু হয় তখনই আমি চলে আসি এই মেলাটা দেখার জন্য, ঘোরার জন্য। আর মেলাতে যখনই ঘুরতে আসি তখন আমি আমার ছোটবেলাটাকে অনেক মিস করি। আপনারা চাইলে যাদের ছোট বেবি আছে তারা কিন্তু বেবিদেরকেও নিয়ে আসতে পারেন। এখানে অনেক সুন্দর একটা প্লে জোন আছে, ওরা হচ্ছে খেলা করতে পারবে আর আপনারা শপিং করতে পারবেন। সেই সাথে অনেক অনেক সেলিব্রিটি তো আছেই। এই যেমন আজকে আমার সাথে দেখা হয়ে গেল বারিশাপুর সাথে, কিছুক্ষণ কথা বলে ছবি টবি তুলে তারপরে চলে আসলাম ভিতরে। চলেন এবার পুরো মেলাটা আপনাদের সাথে ঘুরে একটু শেয়ার করি। এই মেলাতে কি কি পাওয়া যায় সেটা কিন্তু অনেকেই ইতিমধ্যে জেনে গিয়েছেন, অনেক আপুরাই আপনাদের সাথে শেয়ার করেছে। এই মেলাটার একটা স্পেশাল পার্ট হচ্ছে এখানে অনেক অনেক কান্ট্রির স্টল বসেছে। বাংলাদেশে বসেই যদি আপনি দেশ বিদেশের শপিং করতে পারেন তাহলে হচ্ছে খারাপ কি বলেন তো। বিশাল বড় একটা মেলা, এখানে অনেক অনেক জিনিস আছে আর সবগুলো জিনিসই কিন্তু অনেক আনকমন আর হচ্ছে অনেক রিজনেবলের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। প্রাইস শুনলে তো আপনারা মুখে হাত দিয়ে ফেলবেন। অনেকগুলো প্রোডাক্ট যেহেতু আপনাদের সাথে একসাথে শেয়ার করতেছি তাই অনেক কিছুরই আমার প্রাইস মনে নাই। আপনারা চাইলে মেলা থেকে ঘুরে আসতে পারেন। এখানে কিন্তু একশো টাকা থেকে শুরু করে অনেক ধরনের প্রোডাক্ট পাবেন যেগুলো মাত্র বিশ টাকা পঞ্চাশ টাকাতেও কিন্তু আপনারা কিনতে পারবেন। এই জুতাগুলো কিন্তু সচরাচর আমরা অনেক জায়গায় পাই না, কিন্তু এই মেলাটাতে আপনারা অনেক অনেক আনকমন প্রোডাক্ট পাবেন। যে মেলা থেকে কিছু কেনার পর পরবর্তীতে আফসোস করতে হবে আল্লাহ কেন যে বেশি করে কিনে রাখলাম না। আমি এটা আপনাদেরকে প্রমিস করে বলতে পারি। এই যেমন এই দোকানটাতে সবকিছু বিশ টাকা দিয়ে পাওয়া যায়, আমি অনেক কিছু কিনেছি মাত্র চারশো টাকা আমার বিল এসেছে। আর এই মেলাটা চলতে থাকবে ছাব্বিশে নভেম্বর পর্যন্ত। যারা এর ভিতর আসতে পারবেন তারা তো অনেক বেশি লাকি, আর যারা আসতে পারবেন না তারা নেক্সট ইয়ার চলে আসবেন অবশ্যই। যাই হোক, এখানে হচ্ছে অনেক অনেক জুতা আছে, এগুলো মাত্র পনেরোশো সতেরোশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর এই জুতাগুলো সচরাচর বাংলাদেশে কিন্তু একদমই পাওয়া যায় না। আপনারা চাইলে কিন্তু একদমই মিস না করে অবশ্যই এই মেলাটাতে চলে এসে এই জুতোগুলো কিনে নিতে পারেন। জুতার প্রতি কিন্তু আমার অন্যরকম একটা দুর্বলতা, তাই আমি বারবার দৌড়ে জুতার দোকানেই চলে যাই। আর এই জুয়েলারির দোকানটাতে তো আপনারা মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু করে জুয়েলারি কিনতে পারবেন। এই জুতাগুলো কিন্তু অনেক রিজনেবলের মধ্যে পেয়ে যাবেন। এখানে এত হাজার হাজার স্টল, আমি কোনটা দেখিয়ে কোনটা দেখাবো আপনাদের সাথে একদমই বুঝতে পারতেছি না। আর একটা মিরর পেয়ে নিজের ছবি তুলে নিলাম। সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে যতগুলো স্টল আছে সবগুলো ভাইয়া এত এত ফ্রি মাইন্ডের, মানে ওনাদের দোকান থেকে কিনেন আর না কিনেন আপনারা ইচ্ছা মতো দেখতে পারবেন, ইচ্ছা মতো হচ্ছে ছবি তুলতে পারবেন, ঘোরাঘুরি করতে পারবেন, কোনো না নাই, ভাববেন যে সবকিছুই আপনাদের। আর এই সবগুলো প্রোডাক্ট হচ্ছে একশো টাকা করে। আর এখানে আসার পর এত এত ভালোবাসা আপুরদের সাথে দেখা হয়ে যাচ্ছে, সবার সাথে অনেক অনেক ছবি তুলতেছি, আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে। এই দোকানটাতে দৌড়ে চলে আসলাম কেন জানেন? এই দোকানটা থেকে আপনারা পাইকারি দামে থ্রি পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। এত রিজনেবল প্রাইসে হচ্ছে থ্রি পিস দিচ্ছে ওনারা। যাই হোক, তারপরে চলে আসলাম খাবারের সাইডে। মেলাতে ঘোরাফেরা শেষ করে খাবার খাবো না তা কি হতে পারে? খাওয়া দাওয়া ঘোরাফেরা কেনাকাটা শেষ করে বের হয়ে যাওয়ার পর হচ্ছে এই মেলার ওনার জিশান ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ভাইয়া এতটা ফ্রি মাইন্ডের একজন মানুষ, ওনার সাথে দেখা হলে কিছুক্ষণ গল্প না করা ছাড়া উনি ছাড়তেই চায় না। তারপরে বের হয়ে গেলাম। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।